আপনার নাম কি?
জি ম্যাডাম, আমার নাম মাসুমা তাহেরা।
আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি হুগলি জেলায়,
আচ্ছা, হুগলি জেলার কোথায়?
হুগলি জেলার কুমিরমোড়া গ্রামে।
আচ্ছা, তো আপনার শিক্ষাগত যোগ্যতা কি?
জি ম্যাডাম, আমার শিক্ষাগত যোগ্যতা হলো আমি এমএসসি বিএড।
আচ্ছা, ধরো তুমি বিদ্যালয়ে শিক্ষকতা করছো, মিড ডে মিল হয়, সেখানে মিড ডে মিল চলাকালীন তুমি দেখলে কোনো একজন ছাত্র সে খাচ্ছে না, তখন তুমি কি করবে?
জি ম্যাডাম, আমি তখন সেই বাচ্চার কাছে যাব প্রথম, গিয়ে দেখব, তাকে প্রথম জিজ্ঞাসা করব যে তুমি কেন খাচ্ছ না। তখন সে যদি বলে যে আমার খেতে ভালো লাগছে না, খাবারটা ভালো লাগছে না, তখন আমি তাকে বোঝাবো, যে বলবো যে সবাই খাচ্ছে, তুমিও খেয়ে নাও, দেখবে ঠিক ভালো লাগবে। তো এইভাবে তাকে প্রথমে বলবো এবং তারপরে যদি দেখি যে তার অন্য কোনো সমস্যা রয়েছে, যে যদি সে বলে যে আমার শরীর খারাপ করছে, আমার গা বমি করছে, আমি খেতে পারছি না, এ ধরনের কোনো কিছু যদি বলে, তখন আমি কী করব, আমার যে যে প্রধান শিক্ষক মহাশয় আছেন বা আরও শিক্ষক মহাশয় শিক্ষিকা মহাশয় যারা আছেন তাদেরকে আমি জানাবো এবং তার বাড়িতে খবর দেওয়ার চেষ্টা করব যাতে তার এই শরীরের অসুস্থতার জন্য কিছু তাড়াতাড়ি ব্যবস্থা করা যায়।
বাহ, খুব ভালো। আচ্ছা ম্যাডাম, আপনি তো স্কুলে যাবেন, পড়াবেন। ধরুন আপনি একটা সুন্দর একটা কোনো কিছু টপিক পড়াচ্ছেন বিভিন্ন উদাহরণের মাধ্যমে। এবার আপনি দেখতে পেলেন ক্লাসে একজন ছাত্র খুব অমনোযোগী, বারবার ডিস্টার্ব করছে, পড়াতে মন দিচ্ছে না। সেক্ষেত্রে আপনি তখন কি করবেন?
জি ম্যাডাম, আমি তখন প্রথমেই তার বাচ্চার কাছে যাব এবং গিয়ে জিজ্ঞাসা করব যে তুমি কেন অন্যমনস্ক হয়ে যাচ্ছ, তোমার কি আমার পড়ানোটা ভালো লাগছে না, বুঝতে পারছো না? তখন সে কিছু বলবে যে না ম্যাডাম, আপনার পড়ানো আমার ভালো লাগছে না। তখন আমি তখন তাকে বলবো যে দেখো সবাই তো পড়ছে, তো তুমি কেন পড়ছো না? তো তারপর আমি সেইভাবে তাকে তার সমস্যার কথাটা জেনে সেটাকে আমি প্রথমে মানে প্রথমে সমস্যাটা আমি সমাধান করব, তার কোনো অন্য কোনো সমস্যা হচ্ছে কি না, এবং তারপর আমি কি করব না এই পড়াটাকে আরও ভালোভাবে, নতুনভাবে, মজাদারভাবে আমি পরিবেশন করার চেষ্টা করব।
বাহ, বেশ।
আচ্ছা, ভগ্নাংশের ধারণা এটা আপনি বোর্ড ওয়ার্ক করতে পারবেন?
জি স্যার, জি মাস্টার। গুড মর্নিং আমার প্রিয় ছাত্রছাত্রীরা, সবাই ভালো আছো? হ্যাঁ, আমিও খুব ভালো আছি। আচ্ছা, আজকে সকালে তোমরা সাহিত্য ক্লাস করলে তো? কি পড়লে? পদ্য পড়েছো? বা বেশ। আচ্ছা, আজকে আমরা এখন এসেছি তাহলে অঙ্ক ক্লাসে। অঙ্কে আজকে আমরা যে একটা নতুন জিনিস শিখব, আর সবাই শিখবে তো? শিখ শিখতে ভালো লাগছে তো? বা বেশ। আচ্ছা দেখো, এখানে আমি কিসের ছবি এঁকেছি বলো তো? আচ্ছা বর্ণিতা, তুমি বলো তো এটা কিসের ছবি এঁকেছি? আইসক্রিমের ছবি এঁকেছি? ঠিক বলেছো। তাহলে বোঝা যাচ্ছে আমি কি এঁকেছি। আর কটা আইসক্রিম এঁকেছি বলো তো? চারটে। তাহলে আমি এখানে চার এখানে লিখে দিই।
আচ্ছা সোনালি, তুমি বলো তো তার নিচে আমি কি এঁকেছি? বা বেশ, আমি এখানে একটা কেকের ছবি এঁকেছি। কেক দেখে বুঝতে পারছো তো? আচ্ছা সোনালি, তোমার বাড়িতে বার্থডে হয় তো? আর তোমার বাবা এইরকমই একটা সুন্দর কেক আনে। আর এবার দেখো এই দুটোর যে আমি করেছি, এইখানে দেখো চারটে আইসক্রিম আছে, এবং তুমি তোমার ওই বার্থডের দিনে তুমি কি করলে, বর্ণিতাকে, টুম্পাকে এবং রূপাকে তুমি কি করলে, এই চারটে আইসক্রিম তুমি দিয়ে দিলে তোমার চারটে বন্ধুকে। তো তখন আমি যদি তোমাকে বলি যে তুমি একটা বন্ধুকে কটা আইসক্রিম দিলে, তখন তুমি কি বলবে? যে আমি একটা বন্ধুকে একটা আইসক্রিম দিয়েছি, বলবে তো? তাহলে সেটাকে আমরা তখন এরকম এক লিখবো, এইটা মোট, আর তুমি একজনকে একটা আইসক্রিম দিয়েছো। কিন্তু তোমার যেদিন বার্থডে হলো সেদিন যখন তুমি কেক বিতরণ করলে তখন তুমি এই গোটা কেকটা কটা, গোটা কেকটা একটা কেক, এবং এই কেকটাকে তুমি চার ভাগ করলে, তাই তো? তবে তো চারজনকে দিতে পারবে না, চারটি তো আর কেক তোমার বাবা আনেনি, তাহলে তুমি একটা কেককেই কেটে দিলে। তখন তো আর আমি যদি তোমাকে বলি যে তুমি কতটা করে কেক দিলে একটা বন্ধুকে, তখন তুমি কি বলবে? না আমি একটা কেকের চার ভাগের এক ভাগ দিয়েছি, তাই তো? ওটাই তো বলবে। হ্যাঁ ঠিক বলেছো। এবার তাহলে আমরা চার ভাগের এক ভাগটা কেমন লিখবো? এই রকম লিখবো, মানে এইরকম একটা মাঝখানে লাইন থাকবে, তার নিচে মোট যেটা ভাগ করেছি সেটা, এবং আমি একটা দিয়েছি এক ভাগ দিয়েছি সেই একটা ওপরে লিখবো। এবং এইভাবে যে লেখা হচ্ছে এটাকেই বলা হচ্ছে ভগ্নাংশ। তাহলে দেখো যখন আমরা একটা আইসক্রিম একজনকে দিলাম তখন লিখছি এইরকম এক একটা গোটা লিখছি, কিন্তু যখন আমরা এই একটা গোটা কেকের চারটে ভাগ করে তার এক ভাগ দিচ্ছি একজনকে, তখন আমরা কিন্তু সেটা এইভাবে লিখছি। তাহলে ভগ্নাংশটা কি বুঝতে পারলাম? যে ভগ্নাংশটা হলো দুটো সংখ্যার একটা অনুপাত, একটা সংখ্যা উপরে থাকবে এবং আরেকটা সংখ্যা নিচে থাকবে। তো